বাড়ি নাই।
আপনাকে ছোটখাটো ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে দিলে করতে পারবেন নি? এই ভিক্ষা না করে?
দিলে তো করতে পারবো।
আপনার যে সরকার যে যারা ঘর নাই বাড়ি নাই জায়গা দিছে, ঘর দিছে, পাইছেন না আপনি? পান নাই? আসসালামু আলাইকুম। আজকে আমার এক ভাইয়ের সাথে আমি কথা বলবো। ওনাকে কালীগঞ্জ বাজারে আসলে আমি দেখি দীর্ঘদিন যাবৎ ওনাকে এই অবস্থায় দেখতেছি। ওনার বিষয়ে আমি অনেক খোঁজখবর নিলাম, অনেক কিছু জানলাম। তো আজকে এ থেকে দুই চারটা কথা ওনার সাথে আমি জানতে চাইবো। আপনার নামটা কি?
মোহাম্মদ সালম মিয়া।
সালম মিয়া। আপনি তো আগে এরকম ছিলেন না।
না, আগে গাড়ি চালাচ্ছি, ভাড়া গাড়ি।
কি গাড়ি? আচ্ছা, গাড়ি চালাইছেন। তো এই অবস্থা কিভাবে হইল?
মাজারে গেছিলাম, মাজারে গিয়া
মাজারে গেছিলেন? আচ্ছা,
এই অবস্থা হয়েছে। কত সার মাজার পুছি বইয়া আল্লাহর নাম করতেছি, এর মধ্যে ওটা হারুছি, হারুর মতো আসরের পর এই অবস্থা হয়েছে।
মানে এই অবস্থা হয়েছেন গা। ওনার চিকিৎসা করেছেন না?
এই করাইছি।
ভালো হয়েছে না? আপনার ছেলে মেয়ে কয়জন?
ছয়জন।
ছয়জন। আপনার স্ত্রী নাকি বিদেশে থাকে? দেশে থাকে। আমার একজন কইলো আপনার স্ত্রী বিদেশে থাকে। তো ছেলে মেয়ে, ছেলে কয়জন মেয়ে কয়জন আপনার?
এই মেয়ে তিনজন, ছেলে তিনজন।
বড় কে?
এই মেয়ে।
মেয়ে বিয়ে শাদী দিছে? কয়জন বিয়ে দিছে?
তিনজন ছেলে।
বিয়ে দিছে। ছেলেরা কি করে?
এই মিলবা।
মিলবা। এরা যে ইনকাম করে আপনাদের দেয়নি?
যে ফুল্লা ভানতে লুজি করতে তো দিত।
এরা কি বিয়ে শাদী করে লেছেন ছেলে মেয়েরা? এখন আপনি আর আপনার স্ত্রী, আপনার জামাই বউ দুজনে, এখন আপনার সংসার চলে কিভাবে?
মানছে কিছু দে, ফুল্লা ফানতো কিছু দে, একটু
কিভাবে চলতেছে? ঈদের কাপড় টাপড় কিনছে? আপনি বউকে কিনে দিচ্ছেন? কিনেন নাই কেন? এখনো কিনেন নাই, টাকা নাই। আচ্ছা, এই যে অবস্থা, আপনি তো আগে গাড়ি চালাইছেন, প্রতিদিন কত টাকা ইনকাম করছেন?
এই প্রতিদিন 400 300,
যা রোজগার করছেন সবই তো ছেলে মেয়েরা খাওয়াইছে, সঞ্চয় আর করছেন না। তো কিছু কিছু যদি সঞ্চয় করতেন, আজকে আপনার যে অবস্থা, এই সঞ্চয়টা তো কাজে লাগতো।
সংশোধন করছিলাম, এই ওষুধ তুললে গেছে না, এই 2-1 লাখ টাকা এই
ভেঙে গেছেন। আচ্ছা,
অন্য কোন মরছে
এখন কি মানুষের কাছে হাত পাতেন? প্রতিদিন কত টাকা পান?
প্রায় 200, 150, একটু
আচ্ছা যাক, আপনাকে নিয়ে আমরা একটা চিন্তা ভাবনা করতেছি, ঠিক আছে? আর আপনার সময় নষ্ট করলাম। আপনাদের এখন ঘুরলে কত টাকা পাইতেন? খরচ করে না। এই ভাইটি আসলে সুস্থ ছিলেন, গাড়ি চালক ছিলেন, প্রতিদিন 400-500 টাকা ইনকাম করতো। তো এক মাজারে গেছিল, মাজারে গিয়ে ওখানে আবাদত বন্দিগি করতেছে, হঠাৎ দাঁড়াইছে নাকি, দাঁড়ানোর পরে আপনি পড়ে গেছেন, পরে আর কিছু করতে পারে না, ওনার পা গুলি অচল হয়ে গেছে এবং চিকিৎসা করেছেন না, কিছু সঞ্চয় ছিল, এই সঞ্চয় দিয়ে উনি চিকিৎসা করাইছে, কিন্তু পুরোপুরি সুস্থ হয় নাই।
পূজা পূজারি না,
তো আল্লাহ চাইতো ওনার মেয়েগুলি বিয়ে দিছে, মেয়েগুলি শান্তি নিয়ে শান্তি নেই, ছেলেরা বিয়ে শাদী করাইছে, ছেলেরা ইট ভাটার শ্রমিক, বাবার কিছু কিছু দিয়ে তারা সংসার চালায়, গরিবের সংসার, অভাব অনটনের সংসার। ওনারা স্বামী স্ত্রী, ছেলেরা যাই দেয় আর কিছু হাত পাইতে যাই পায় দিয়ে সংসার চলে। তো এই অবস্থায় আছে। আমার ভাইটার জন্য সবাই দোয়া করবেন। আমরা ওনাকে এটা কিছু করার যায় কিনা আমরা চিন্তা করতেছি, ওনাকে একটা ছোটখাটো ব্যবসা বাণিজ্য একটা কিছু করে গড়ে দেওয়া যায় কিনা, এই ধরনের চিন্তা আমাদের আছে।
এ বাড়ি নাই,
আপনাকে ছোটখাটো ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে দিলে করতে পারবেন না, এই ভিক্ষা না করে?
দিলে তো করতে পারবেন।
আপনার যে সরকার যে যারা ঘর নাই বাড়ি নাই জায়গা দিছে, ঘর দিছে, পাইছেন না আপনি? পান নাই। থাকেন কই?
এই যে আমাদের ওভার করলাম
থাকেন কই?
তাই
অন্যের বাড়িতে থাকেন, নিজের বাড়িও নাই। আচ্ছা যাক, আল্লাহ ভরসা। তো সবাই আমার বাড়িটার জন্য দোয়া করবেন। ওনার বাড়ি হচ্ছে সরাইল উপজেলার কালীগঞ্জ ইউনিয়নের কি মনিরবাগে, মনিরবাগ বাড়ি। কি নাম বলছেন আপনার?
মোহাম্মদ সালম মিয়া।
মোহাম্মদ শাহআলম মিয়া। কালীগঞ্জ বাজারে আসলে ওনাকে পাওয়া যায়।